আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন চিনা বাদামের উপকারিতা কি এবং যে ৭ কারণে চিনা বাদাম খাবেন। বাজারে অনেক রকমের বাদাম কিনতে পাওয়া যায়, তবে সবচেয়ে জনপ্রিয় বাদামটির নাম হলো চিনা বাদাম। অন্যান্য বাদামের তুলনায় চিনা বাদাম সহজলভ্য বলেই হয়তো অনেকে একে তেমন গুরুত্ব দিতে চায় না, কিন্তু খাদ্যগুণের জন্য চিনা বাদাম কোনো অংশই কম নয়। সবচেয়ে বেশি উপকার মিলবে ভাজা বাদামের বদলে কাঁচা বাদাম খাওয়ার অভ্যাস করলে। চিনাবাদামে রয়েছে নানান পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা, যা আমাদের জানা থাকা ভালো। তাহলে চলুন জেনে নেওয়া যাক চিনাবাদাম খাওয়ার স্বাস্থ্য উপকারিতাগুলো কি কি। ১ নম্বরে স্মৃতিশক্তি বাড়ায়। বয়স হতে না হতে স্মৃতিশক্তি কম হওয়া শুরু করে অনেকেরই। এর কারণ হচ্ছে মস্তিষ্ক ধীরে ধীরে তার স্বাভাবিক কর্মক্ষমতা হারায়। মস্তিষ্কের জন্য প্রয়োজন হয় সঠিক খাদ্যর, আর চিনাবাদামকে বলা হয় মস্তিষ্কের খাবার। তাই নিয়মিত চিনাবাদাম খেলে স্মৃতিশক্তি বাড়বে। ২ নম্বরে কোলেস্টেরল কমায়। কোলেস্টেরলের সমস্যা খুবই সাধারণ একটি সমস্যা। হৃদরোগ সহ নানান শারীরিক সমস্যার মূলে রয়েছে এই বাড়তি কোলেস্টেরল। চিনাবাদাম দেহের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে বিশেষভাবে কার্যকরী। বাদামের ভালো ফ্যাট কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে ফেলে কোনো ধরনের ওজন বাড়ানো ছাড়াই। তাই কোলেস্টেরল কমাতে চিনাবাদাম খেতে পারেন, উপকার পাবেন। ৩ নম্বরে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। যৌন সমস্যায় ভুগছেন এমন মানুষের সংখ্যা অনেক, যার মধ্যে সবচেয়ে কমন একটি সমস্যা হলো ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থান না হওয়া। এই সমস্যা প্রতিকারে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তবে পাশাপাশি সহায়ক খাবার হিসাবে বাদাম খাওয়া উপকারী হতে পারে, কারণ চীনাবাদামের মধ্যে আর্জিনাইন নামক যে উপাদানটি রয়েছে তা লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে ইরেকটাইল ডিসফাংশন দূর করতে সহায়তা করে। এছাড়াও বাদামে বিদ্যমান ভিটামিন ই এবং মিনারেলস সমূহ শুক্রাণুর সংখ্যা ও গুণমান বৃদ্ধি করে। তাই নিয়মিত চীনাবাদাম খেলে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। ৪ নম্বরে হার্ট ভালো রাখতে। বর্তমান সময়ে হার্টের রোগ বিশ্বব্যাপী অকাল মৃত্যুর একটি অন্যতম প্রধান কারণ। সবচেয়ে কমন হার্টের সমস্যাগুলো হলো উচ্চ রক্তচাপ, coronary artery disease, heart attack ইত্যাদি। বিভিন্ন সময়ে করা নানাবিধ গবেষণায় দেখা গেছে যে নিয়মিত বাদাম খাওয়ার ফলে হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই হার্ট ভালো রাখতে নিয়মিত চীনাবাদাম খেতে পারেন। ৫ নম্বরে রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে। চীনাবাদাম রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। সকালের নাস্তায় চীনাবাদাম বা চীনাবাদামের মাখন খেলে প্রায় পুরো দিনই রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে।
6 নম্বরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস আক্রান্ত রোগীদের জন্য লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ খাবারগুলো স্বাস্থ্যসম্মত, কারণ তাতে রক্তে সুগারের মাত্রা সহজেই বেড়ে যায় না। চিনাবাদাম খুব ভালো মানের একটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ খাবার, যা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। চিনাবাদামের মধ্যে শর্করার পরিমাণ খুবই কম, পক্ষান্তরে বেশি পরিমাণে প্রোটিন, ফ্যাট এবং ফাইবার রয়েছে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত চিনাবাদাম খাওয়ার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং সেই সাথে সুস্থ ব্যক্তিদের জন্য টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। 7 নম্বরে পিত্তথলিতে পাথর হওয়া ঠেকায়। পিত্তথলিতে পাথর হওয়া ঠেকাতে চিনাবাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন, কারণ গবেষণায় দেখা গেছে যে মাঝে মধ্যে চিনাবাদাম খেয়ে থাকেন এমন পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক কম রয়েছে। চিনাবাদামের মধ্যে ফাইটোস্টেরলস নামক একটি বিশেষ উপাদান রয়েছে, যা পিত্তথলিতে পাথর হওয়া প্রতিরোধে সহায়তা করে থাকে। তাই পিত্তথলিতে পাথর হওয়া ঠেকাতে নিয়মিত চিনাবাদাম খেতে পারেন। সবশেষে বলবো, যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ভালো নয়। অতিরিক্ত খেতে গেলে হিতে বিপরীত হতে পারে। তাই যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।